Toofan তো আসবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। Toofan টু প্ল্যান করে Toofan ওয়ান লেখা হয়েছে। মানে আমি শুধু এতটুকু বলবো, Toofan ওয়ান হলো জাস্ট ট্রেলার, Toofan টু হলো আসল সিনেমা। তো Toofan টুতে আরো অনেক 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 বড় চমক আছে। এবং আপনারা জানেন Toofan এ আমার সাথে আছে মেগাস্টার Shakib Khan. ওরা Toofan সিনেমাটা একা টেনে নিয়ে গেছে Shakib Khan. তাকে সঙ্গ দিয়েছে Chanchal Chowdhury, তাকে সঙ্গ দিয়েছে Fazlur Rahman Babu, তাকে সঙ্গ দিয়েছে গাজী রাকায়েত। প্রত্যেকটা মানুষ তাকে হেল্প করেছে এবং উনি ভয়ঙ্কর লেভেলে ভালো অভিনয় করেছে। প্রত্যেকটা মানুষ তার অভিনয় প্রশংসা করছে, প্রত্যেকটা মানুষ বলছে Shakib Khan কি অভিনয় করলো, এই অভিনয় আমরা কখনো দেখি না। এবং Chanchal Chowdhury, Fazlur Rahman Babu, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, তারপরে Salauddin Lavlu, মানে কে নাই আসলে। তো দর্শকদেরকে আপনারা শুধু জিজ্ঞেস করেন তারা সিনেমা কেমন উপভোগ করছে। আমাদের আসলে আমার মনে হয় সবার এটাই করা উচিত, এই যে সিনেমার উৎসব শুরু হয়েছে, এই উৎসবটা সেটা লাস্ট ছিল সুড়ঙ্গ আর প্রিয়তমার সময়, এর আগে ছিল পরাণ হওয়ার সময়। তো বারবার যেন উৎসবটা ফিরে আসে, যখন রাফি আসলেই কেন উৎসবটা আসে, সবসময় যেন এই উৎসবটা হলে থাকে, আপনারা যেন আসতে পারেন। দেখেন একটা সিনেমা হিট হলে কিন্তু আপনাদেরও ভালো লাগে, আপনারা বারবার হলে আসেন, নিউজ করেন, মানুষের প্রতিক্রিয়া নেন, সবার জন্যই ভালো, মানুষের জন্য ভালো, হল মালিকদের জন্য ভালো। তো আমরা আসলে একজন আরেকজনের পিছনে না লেগে, দর্শক এখন খুবই পরিষ্কার, দর্শক সব বুঝতে পারে। দর্শক বুঝতে না পারলে দর্শক এই সিনেমা হাউসফুল ছুটতো না। এখানে যারা সিনেমা টিকিট কাটতেছে আজকে সবাই কিন্তু অনলাইন আগে বুকিং করছে। এবং আপনারা সবাই কাউন্টারে যে কথা বলেন কোন সিনেমার টিকিট নাই, তিন দিন চার দিন পাঁচ দিন, তারপর আপনারা নিউজ করেন। তো প্লিজ আপনারা আপনাদের সামনেও, আপনারা তো সাধারণত বিভ্রান্তিকর নিউজ তো আপনাদের সামনে বলে, তখন আপনারা কথা বললেন যে দরকার কি, যে সিনেমাটা ভালো সেই সিনেমা ভালো হোক। আর আমি সবাইকে বলবো আরো যে সিনেমাগুলো আছে সিনেমাগুলো দেখেন, প্রতিটা ডিরেক্টর কষ্ট করে সিনেমা বানাইছে, তাদের সিনেমাগুলো সবার দেখা উচিত। সবাই সিনেমা দেখেন, সবগুলো ভালো ছবি আমি আশা করি, আমিও দেখবো চান্স পাইলে, আপনারাও দেখেন। Toofan তো আসবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। Toofan টু প্ল্যান করে Toofan ওয়ান লেখা হয়েছে। মানে আমি শুধু এতটুকু বলবো, Toofan ওয়ান হলো জাস্ট ট্রেলার, Toofan টু হলো আসল সিনেমা। তো Toofan টুতে আরো অনেক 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 বড় চমক আছে। তো এটুকু শুধু বলি, আমাদের দেশে এই কালচারটা শুরু হয় নাই, সিনেমাতে শুরু হয় নাই যে একটা ওয়ান দেখার পর টুর জন্য মানুষ অপেক্ষা করে। আমি বিশ্বাস করি যারা Toofan দেখছে প্রত্যেকটা মানুষ টুর জন্য অপেক্ষা করবে, এবং টু যেদিন রিলিজ হবে সেদিন দেশ সবকিছু বন্ধ হয়ে যেতে পারে আমি মনে হয়।
Toofan টু এর জন্য কি খুব বেশি অপেক্ষা করতে হবে না
না, খুব বেশি অপেক্ষা করতে হবে
Toofan আগামী ঈদে কি?
না, সেটা বলতে পারবো না কবে ঈদে, কারণ সেটা অনেক বড় স্কেলে কিছু একটা হবে হয়তো।
রাবি ভাই, রাবি ভাই, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, একটু আগে যে কথাগুলো আপনি বলছিলেন সেই কথাগুলো প্রেক্ষিতে বলতেছেন, আপনি কি মনে করেন যে কোনো পক্ষ বা কোনো মহল আপনার সিনেমা দর্শক নষ্ট করার জন্য পেছনে লেগেছে এরকম আপনার মনে হয়?
না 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 না, এসব বিষয় দর্শক কোনো নষ্ট করা যায় না, দর্শক তো দর্শককে আটকানো যায় না। এমনি ধরেন আপনাদের মধ্যে অনেক দলাদলি আছে, দর্শকদের মধ্যে কোনো দলাদলি নাই, দর্শক ভালো ছবি দেখে।
না, আপনি মনে করেন কোনো পক্ষ আপনাকে আপনার সিনেমা বিপক্ষ মানে বিরোধিতা করছে?
অনেকে তো করার চেষ্টা করছে, বাট তারা পারে নাই, তাদের নিয়ে কথা বলতে চাই না।
ভাইয়া, আপনাকে Shakib Khan একটা ইন্টারভিউতে Shakib Khan বলেছিল যে রাফি পাঁচশো কোটি টাকার সিনেমা করার উপযুক্ত, মানে এই যে তকমাটা দিয়েছিল, আসলে কি এমন দেখিয়েছেন যে Shakib Khan সুপারস্টার উনি মানে বলতে বাধ্য হন?
না, ওনার মতো মেগা স্টার যখন আমার মতো ক্ষুদ্র ডিরেক্টরের প্রশংসা করে তখন আমার ভালো লাগে, আরো ভালো কাজ করতে ইচ্ছা করে। বাট আমি একটা কথাই বলবো, আজকে তুফানের যতটুকু ভালোবাসা, আমার সিনেমা বানানো মেকিং এর তো একটা কারিশমা আছে, বা Shakib Khan না থাকলে আসলে এটা সম্ভব হতো না। ওনার পুরো তুফান সিনেমাটা একা টেনে নিয়ে গেছে Shakib Khan. তাকে সঙ্গ দিয়েছে Chanchal Chowdhury, তাকে সঙ্গ দিয়েছে Fazlur Rahman Babu, তাকে সঙ্গ দিয়েছে গাজী রাকায়েত, প্রত্যেকটা মানুষ তাকে হেল্প করেছে। কিন্তু সে যদি অ্যাক্টিং ওই ক্যারেক্টারগুলো বিল্ড আপ করতে না পারতো, মানুষ কিন্তু উল্লাস করতো না। আসলে এখানে যারা টিকিট কেটে দেখতেছে, অনেক টাকার টিকিটের প্রাইস কিন্তু মনে একটু বাড়ছে। তো সিনেমা খারাপ হলে কিন্তু দর্শককে আপনি মুড আটকাইতে পারবেন না, তারা খারাপ বলবেই। তো এটাই আর কি। বাট আমি একটা কথা লাস্ট শেষ করতে চাই, তুফান একটা কমার্শিয়াল সিনেমা। তুফান আমার পরাণের মতো সিনেমা না, আমার সুরঙ্গের মতো সিনেমা না। আমি শুরু থেকেই বলছি এটা একটা কমার্শিয়াল সিনেমা। এখানে আপনি আসবেন, সুন্দর একটা গল্প দেখবেন এবং নাচানাচি করবেন, উল্লাস করে বাসায় একটা তুফান টু ম্যাজিক নিয়ে ফিরে যাবেন। তো প্লিজ আপনারা আসেন, আপনারা এসে যদি সুরঙ্গের মতো ছবি খুঁজেন তাহলে পাবেন না। এটা একটা এমন ছবি সেটা কিনা আসলে কেজিএফ বলেন বা পুষ্পা বলেন, শুরু থেকে এটাই কিন্তু বলে আসছি যে এই ধরনের একটা ছবি। তো আশা করি আপনারা সবাই হলে আসবেন। আপনাদেরকে আবারও বলছি, কোথাও কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে না, শো বাড়াচ্ছে, আপনারা প্লিজ একটু আগে টিকিট করে রাখবেন, আর না হলে অনলাইন চেক করবেন, মাঝে মাঝে শো ঠাপ করে বাড়াচ্ছে, তখন আপনারা শো পাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি যে কথাগুলো বললাম, প্লিজ আমি যে কথাগুলো বললাম সেগুলো একটু ঠিক মতো প্রচার করে, ইয়ে করে প্রচার করে, আমি আপনাদের কাছে অনুরোধ করলাম।
সুরঙ্গর Mimi মিমিকে নিয়ে একটু জানতে চাই। Mimi.